আওয়ামী লীগের শেষ পাঁচ বছরে ষোলো হাজারের বেশি খুন। এবং সর্বশেষ জানাবো, Bangladesh ভারত উত্তেজনায় আলোচনার আহ্বান মমতার, শান্তিরক্ষী মোতায়েনের বিষয়ে দিলেন ব্যাখ্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের শেষ পাঁচ বছরে ষোলো হাজারের বেশি খুন। আওয়ামী লীগের শেষ পাঁচ বছরের ষোলো হাজারের বেশি খুন, এটি দৈনিক প্রথম আলোর প্রথম পাতার খবর। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকারের শেষ পাঁচ বছরে সারা দেশে ষোলো হাজারের বেশি মানুষ খুনের শিকার হয়েছে। প্রতিদিন গড়ে নয়টির বেশি খুনের ঘটনা ঘটেছে। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে এই তথ্য এসেছে। পাঁচ বছরের বেশি সময় বন্ধ রাখার পর গত বৃহস্পতিবার পুলিশ এই পরিসংখ্যান প্রকাশ করে। পুলিশ সদর দপ্তরের হিসাবে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশে ষোলো হাজার পাঁচশো পঞ্চান্নটি হত্যাকাণ্ড ঘটেছে। এই হিসাবটা এসেছে দায়ের হওয়া মামলার সংখ্যা থেকে। সাধারণত জোড়া খুন বা একসঙ্গে ততোধিক খুনের ঘটনায় একটি মামলা হয়। তথ্য বিশ্লেষণে দেখা যায়, বছরে গড়ে খুনের ঘটনা ঘটেছে তিন হাজার তিনশো এগারোটি। এমনকি করোনা মহামারীর সময় দু হাজার বিশ সালেও সাড়ে তিন হাজার খুনের ঘটনা ঘটেছে। এই পাঁচ বছরে ছিনতাইয়ের মামলা হয়েছে নয় হাজার নয়শো পঞ্চান্নটি আর ডাকাতির মামলা হয়েছে এক হাজার ছয়শো পঁচাশিটি। সংশ্লিষ্ট সূত্রের মতে, ছিনতাই ও ডাকাতির প্রকৃত ঘটনা অনেক বেশি হবে, কারণ বেশিরভাগ ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগীরা মামলা করেন না, অনেকে এটাকে আরেক ভোগান্তি মনে করেন। ডাকাতির ঘটনায়ও পুলিশ অনেক ক্ষেত্রে মামলা নিতে চায় না। ডাকাতির মামলা চুরি হিসেবে নেওয়ারও অভিযোগ রয়েছে। এছাড়া শেখ হাসিনা সরকারের এই পাঁচ বছরে অপহরণের ঘটনা ঘটেছে দুই হাজার চারশো বান্নটি আর চুরির অভিযোগে প্রায় পঞ্চান্ন হাজার মামলা হয়েছে। মামলার সংখ্যার ভিত্তিতে দেশের অপরাধ পরিসংখ্যান নিয়মিত পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হতো। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য গায়েবী মামলা করে তৎকালীন সরকার। ঘটনা না ঘটলেও পুলিশের ওপর হামলা ও ককটেল নিক্ষেপের অভিযোগ এসব মামলা হয়। এ নিয়ে দু হাজার আঠারো সালের বিশ ডিসেম্বর এক ভয়ঙ্কর সেপ্টেম্বর শিরোনামে প্রথম আলোতে খবর প্রকাশিত হয়। ওই সেপ্টেম্বরে কেবল ঢাকাতেই পুলিশ বাদী হয়ে পাঁচশো আটাত্তরটি নাশকতার মামলা হয়েছিল। তাতে পুলিশের ওপর হামলার ঘটনা বলা হয়েছে নব্বই বার। শহরময় পুলিশের ওপর এত হামলা, সহিংসতার কিছুই টের পায়নি ঢাকার মানুষ। অবিশ্বাস্য এসব মামলার তথ্য ছাপা হওয়ার পর পুলিশ সদর দপ্তর তাদের ওয়েবসাইটে অপরাধ পরিসংখ্যান দেওয়া বন্ধ করে দেয়।
আগের পরিসংখ্যানও সরিয়ে ফেলে। নবনিযুক্ত আইজিপি বাহারুল আলম গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন। এ সময় ওয়েবসাইটে অপরাধের পরিসংখ্যান প্রকাশ বন্ধ রাখার বিষয়টি তুলে ধরেন সাংবাদিকেরা। এরপর আইজিপির নির্দেশে একসঙ্গে পাঁচ বছর আট মাসের তথ্য প্রকাশ করা হয়। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি। খবরে বলা হয়, অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের অভিযোগ উঠেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল প্রকল্পে। গত সরকারের আমলে যে টার্মিনাল চালুর মধ্য দিয়ে Bangladesh এ যোগাযোগের নতুন যুগের সূচনা হবে বলা হচ্ছিল, তার ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছে। বলা হচ্ছে, সাত হাজার কোটি টাকার প্রাক্কলিত ব্যয় কিভাবে বাইশ হাজার কোটি টাকা হলো? প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কমপক্ষে সাড়ে চার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে এই মেগা প্রকল্পে। জানা গেছে, টার্মিনালের টেকসই কার্যকারিতা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। প্রকল্প পরিচালক সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধেও ভয়াবহ দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ, এই প্রকল্পে ঘুষ ছাড়া কোনো ফাইলে স্বাক্ষর করেন না প্রকল্প পরিচালক। তাকে ঘুষ দিতে হয় ডলারে এবং দেশের বাইরে। এসব নিয়ে ইতোমধ্যে জাপানি ঠিকাদারের সঙ্গে প্রকল্প পরিচালকের দূরত্ব তৈরি হয়েছে। দীর্ঘদিন কাজও বন্ধ ছিল। প্রকল্প পরিচালক স্বাক্ষর না করায় এবং সরকারি ভ্যাট ট্যাক্স পরিশোধ না করায় অর্ধশত গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট দীর্ঘদিন চট্টগ্রাম সহ বিভিন্ন শুল্ক বন্দরে আটকা ছিল। এখনও অনেক পণ্য আটকা আছে। কাস্টমস থেকে বারবার এসব পণ্যের ওটিপি পাঠানো হলেও তিনি রেসপন্স না করায় পণ্যগুলো ছাড় করতে ব্যাঘাত ঘটছে। এতে কোটি কোটি টাকা ক্ষয়ক্ষতি ও জরিমানা দিতে হয়েছে। শুরুর দিকে প্রকল্প পরিচালক সহ সিন্ডিকেটের সহায়তায় চীন, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশ থেকে আনা নিম্নমানের প্রায় বিশ থেকে পঁচিশটি পণ্য ফেরত পাঠানো হয়। পরে ওই পণ্যগুলো ইউরোপের বিভিন্ন দেশ থেকে আনা হয়। এতে প্রকল্প পরিচালক সহ সিন্ডিকেটের কমিশন বন্ধ হয়ে যায়। ক্ষুব্ধ হয়ে প্রকল্প পরিচালক দীর্ঘদিন এসব পণ্য বন্দর থেকে ছাড় করেননি। এমনকি ইউরোপীয় মানের হওয়ায় পণ্যগুলোর দামে যে ভেরিয়েশন হয়েছিল সেটির অনুমোদনও আটকে রাখেন তিনি, যার কারণে প্রকল্পের ঠিকাদার এডিসির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার চরম দ্বন্দ্ব তৈরি হয়। জানা গেছে, প্রকল্পের জন্য পাথর কেনা হয়েছে সিলেট থেকে, কিন্তু ইতালি থেকে ক্রয় দেখিয়ে সেই পাথরের ইন্সপেকশন করতে প্রকল্পের একাধিক কর্মকর্তার বিরুদ্ধে ইতালি ভ্রমণের অভিযোগ আছে। এছাড়া আঠারোশো স্কোয়ার ফুট টাইলসের মান দেখতেও বিদেশ ভ্রমণের অভিযোগ আছে প্রকল্প পরিচালক সহ তিনজনের বিরুদ্ধে। প্রকল্পের কেনাকাটা নিয়ে বড় ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে। শুরুর দিকে দক্ষিণ কোরিয়া, চীন সহ বিভিন্ন দেশ থেকে অসংখ্য নিম্নমানের ইকুইপমেন্ট ও পণ্য কেনা হয়েছিল। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নজরে আসার পর এসব পণ্যের মান যাচাই করা হয়। এতে বেশিরভাগ পণ্য ও ইকুইপমেন্ট নিম্নমানের প্রমাণ হওয়ায় সেগুলো সংশ্লিষ্ট দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেয়া হয়।
পেনশনে পেরেশানি, এটি দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। খবরে বলা হয়, নোয়াখালীর ডেল্টা জুট মিল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হোসাইন আহমেদ অবসরে গেছেন দু হাজার বাইশ সালের এক মার্চ। তিনি এখনও তার অবসর সুবিধার টাকা পাননি। প্রায়ই তিনি রাজধানীর পলাশীর বেনবেইজ ভবনে অবসর সুবিধা বোর্ডে এসে খবর দেন, কিন্তু প্রতিবারই তাকে হতাশ হয়ে ফিরে যেতে হয়। কবে তিনি প্রাপ্য টাকা পাবেন তা জানাতে পারেননি অবসর বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা। গত বুধবার অবসর সুবিধা বোর্ডের সামনে হোসাইন আহমেদের সঙ্গে কথা হয়। কালের কণ্ঠকে তিনি বলেন, পঁয়ত্রিশ বছর শিক্ষকতা করে প্রায় তিন বছর আগে অবসরে গেছি। ছেলেমেয়েরাও সেভাবে সচ্ছল নয়, নানা রোগে ভুগছি। মনে করেছিলাম পেনশনের টাকাটা পেলে একটু ভালো করে চিকিৎসা করাবো, ছেলের একটা কর্মের ব্যবস্থা করব, কিন্তু কবে টাকা পাবো তা বলতে পারছে না কেউ। শুধু হোসাইন আহমেদই নন, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের চুয়াত্তর হাজারের বেশি শিক্ষক অবসর ও কল্যাণের টাকার জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। প্রতিদিনই শত শত শিক্ষক পেনশনের টাকার জন্য ধর্ণা দিচ্ছেন ব্যানবেইস ভবনে। শিক্ষক কর্মচারীদের আবেদনের চার বছরেও মিলছে না টাকা। পেনশনের টাকা পেতে বড় পেরেশানির মধ্যে পড়েছেন তারা। সংশ্লিষ্ট সূত্র জানায়, সব শিক্ষকের পাওনা একেবারে পরিশোধ করতে সরকারের কাছ থেকে এককালীন সাত হাজার দুশো কোটি টাকা থোক বরাদ্দ প্রয়োজন। প্রতি বছর বাজেটে সাতশো কোটি টাকা বরাদ্দ রাখা প্রয়োজন, কিন্তু অবহেলিত এসব শিক্ষকের পেনশনের টাকা পরিশোধ করতে সরকারের তেমন আগ্রহ নেই। এমনকি সবকিছু জেনে শুনে নিশ্চুপ শিক্ষা ও অর্থ মন্ত্রণালয়। দৈনিক সমকালের প্রথম পাতার খবর, পুলিশের ওয়েবসাইটে তথ্য মিলছে ছয় বছরের বেশি খুন জুলাই আগস্টে। প্রতিবেদনে বলা হয়, ঢাকা শহর সারা দেশে ছয় বছরে খুন হয়েছে উনিশ হাজার চল্লিশ জন। সে হিসেবে গড়ে প্রতি মাসে নিহত হয় দুশো আশি জন। তবে গত জুলাই আগস্টে ঢাকা শহর সারা দেশে খুনের সংখ্যা ছিল অনেক বেশি, নশো বান্ন জন। Bangladesh পুলিশের ওয়েবসাইটের ক্রাইম থেকে তথ্য মিলেছে। ওয়েবসাইটের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাসে খুন হয়েছে এক হাজার পাঁচশো তেত্রিশ জন। সেই হিসেবে গড়ে প্রতি মাসে দুশো পঞ্চান্ন জন মারা গেছে। পারিবারিক সন্ত্রাসী বা দুর্বৃত্তের হাতে এসব খুনের ঘটনা ঘটে। তবে গত জুলাই ও আগস্টে নিহতের সংখ্যা নশো বান্ন, গড়ে চারশো ছিয়াত্তর। আন্দোলন ছাড়াও পারিবারিক সন্ত্রাসী বা দুর্বৃত্তদের হাতে খুনের ঘটনা আছে এই তালিকায়। অবশ্য জুলাই আগস্টে গণ আন্দোলনের সময় মৃত্যুর সংখ্যা হাজার ছাড়িয়েছে, তা বিভিন্ন সংগঠনের তথ্যে উঠে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির তথ্যানুযায়ী ছাত্র জনতার অভ্যুত্থানে জুলাই আগস্টে নিহতের সংখ্যা এক হাজার পাঁচশো একাশি জন। অবশ্য পুলিশ জুলাই আগস্টে যে তালিকা করেছে সেটি শুধু মামলার ভিত্তিতে। আগস্টের পরও আন্দোলনে নিহতের ঘটনায় মামলা অব্যাহত রয়েছে। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর সমকালকে বলেন, মামলার বিপরীতে পরিসংখ্যান দেওয়া হয়। জুলাই আগস্টে খুনের যে পরিসংখ্যান দেয়া হয়েছে তা মামলা থেকে।
ওই দুই মাসে খুনের ঘটনায় যেসব মামলা হয়েছে সেগুলোর তালিকায় দেওয়া হয়েছে। জুলাই আগস্টে নিহতের ঘটনায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরেও মামলা হয়েছে, এখনও মামলা হচ্ছে। যে মাসে মামলা হয় সে মাসের তালিকায় সংখ্যা ওঠানো হয়। সিন্ডিকেটের কারসাজিতে হওয়া সয়াবিন বোতল, এটি দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম। প্রতিবেদনে বলা হয়, বাজার থেকে বোতলজাত সয়াবিন তেল রীতিমতো উধাও হয়ে গেছে। বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের এক থেকে দুই লিটারের বোতলজাত সয়াবিন তেল নেই বললেই চলে। ক্রেতারা বাজারে একাধিক দোকান খুঁজে দু একটি বোতলজাত সয়াবিন পেলেও দাম রাখা হচ্ছে বেশি। গতকাল শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, মহাখালী, শান্তিনগর ও তুরাগ এলাকার নতুন বাজারে খোঁজ নিয়ে এই চিত্র দেখা গেছে। কারওয়ান বাজারে গতকাল এক লিটারের বোতলজাত সয়াবিন কিনতে যান আমিনুল ইসলাম, কিন্তু কয়েক দোকান ঘুরেও তিনি পাননি। পরে বাধ্য হয়ে খোলা সয়াবিন তেল কিনে বাড়ি ফিরেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।